দেখো বন্ধুরা, আজকে গরমে আমার মেয়ে কি বানিয়েছে, নিম্বু পানি আর তার সঙ্গে তরমুজ। আর ও কি খাচ্ছে, তরমুজ আর জলজিরা।
হ্যাঁ, আমার একটু জল জিরা খেতে ভালো লাগে।
এই মেয়েটা খালি জলজিরা খায় রোজ রোজ, আর কিছুতে নিম্বু পানি খায় না। আজকে আইটেম হচ্ছে নিম্বু পানি, দারুণ খেতে হবে, শরীর ঠান্ডা হয়ে যাবে।
দেখো কত সুন্দর লেবু পানিটা, যেমন লেবু দিয়ে জলটা বানিয়েছি, কত সুন্দর।
দেখো দেখতে কেমন হয়েছে, দারুণ দেখতে হয়েছে, মনে হচ্ছে যেন আমি হোটেলে বসে আছি, বাড়িতে বসে আছি মনেই হচ্ছে না। দেখো বন্ধুরা কেমন বানিয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। চারপাশে আবার লাল, এটা কি দেওয়া হয়েছে ওটা?
ওটা ওটা হচ্ছে বিট নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে ওটা বানিয়েছি, আর তার সাথে স্লাইস করে তরমুজ কেটেছি, আর পুদিনা পাতাটা ওপর দিয়ে আর ওই আইস দিয়েছি, দিয়ে এই জিনিসটা বানিয়েছি।
হ্যাঁ, আহ
দেখো
ও বিকেলের গরমটা
কত সুন্দর লাগছে জলটা। আর আমি তো লেবু জল খাই না, ওই জন্য আমি একটু জল জিরার জল খেতে ভালোবাসি। ওই জন্য আমি একটু গরম বিকেলে চা খেতে তো খুব একটা ভালো লাগে না, তাই জন্যই এরমভাবেই আমি খাই।
না না আর চা এখন আর চলছে না, চা আর চলছে না, এটাই খুব সুন্দর। তুই বানিয়েছিস কিন্তু দেখ, দারুণ বানিয়েছিস, একদম হোটেলের মতো।
কত সুন্দর দেখতে লাগছে দেখো। তার সাথে সাথে তরমুজকে বিট নুন দিয়ে মাখিয়েছি।
অপূর্ব খেতে হয়েছে, অপূর্ব।
হুম হুম
কোত্থেকে শিখলে এত সুন্দর সুন্দর খাবার? দারুণ খেতে হয়েছে।
এটা আমাদের নিজের নিজেরই করা, কারোর দেখে তো নয়, আমি নিজে যেরকম পারি সেরকমই করি।
কিন্তু সাজানোটা তো ভালো, খুব সুন্দর হয়েছে।
ইচ্ছা।
সাজানোটাই তো প্রথম, প্রথম দর্শনদারি, হ্যাঁ, তারপর গুণ বিচারি।
হুম, এই যে সাজানোটা কত সুন্দর হয়েছে, সবাই বলছে।
দর্শনেই দারুণ, খুব সুন্দর বানিয়েছে।
আমরা এখন বিকেলে এইগুলোই খাচ্ছি।
একদম একদম একশো একশো দিলাম তোমায়, খুব ভালো বানিয়েছো।
হুম,
হুম,
কারণ তরমুজটা খাচ্ছি, শরীরের জলটা খুব দরকার। আর এই সময় আমরা অনেকেই সকালে খাই, কিন্তু আমরা এই সময় খাচ্ছি কারণ এই সময় চায়ের নেশাটা আমাদের থাকে তো, এটা খেলে চায়ের নেশাটা কেটে যায়, যার জন্য আমরা এটা খাচ্ছি।
এই সময়টাই ভালো। তাও এখন একটু গরমটা তো কমেছে বিকেলবেলা,
প্রচণ্ড গরম।
এই সময় এইসবই খাওয়া উচিত।
ঠিক আছে, শুভ বিকেল, তোমরা সবাই সুস্থ থেকো। রোজই একই কথা বলছি।
হ্যাঁ, গরমে তোমরা সবাই ভালো থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই যেন খুব সুস্থ থেকো।
হ্যাঁ, অনেক জল খাবে, অনেক জল খাবে।
আর প্রচুর পরিমাণে জল খেও, আর টক, খুব টক খেও। যে কোনো টক, লেবু হোক, আম হোক, যাই কোনো রকমের টক, সেই টকই শরীরের মধ্যে দেওয়া খুব ভালো।
ঠিক আছে, ঠিক আছে, রাখছি। তোমরা দেখে ভালো লাগলে লাইক দিও, অনেক অনেক লাইক দেবে আমাদের। আর কিছু করার নেই, এই গরমে আর রান্না দেখাতে পারছি না, মেয়েটা পারছে না এই গরমে, আর কত রান্না করবে। আর শুধু ভাতে ভাত খাবো আজকে, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত, প্লেন ভাত খাবো একটু ঘি দিয়ে, ব্যাস। এখন এইসব খাচ্ছি, তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। টাটা, সবাই সুস্থ থেকো।